আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি বিলুপ্ত প্রায় ফল সম্পর্কে বিস্তারিত জানাবো। এই ফলটা কিন্তু অনেকেই চিনেন না, অনেকেই জানেন না এই ফলটার গুণাগুণ সম্পর্কে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা এই চ্যানেলের ফার্স্ট দেখতেছেন তারা সাবস্ক্রাইবার হয়ে যাবেন, আর যারা এই চ্যানেলের ফলোয়ার্স হন নাই ফলোয়ার্স হয়ে যাবেন। এই দেখেন, এই যে বিলুপ্ত প্রায় ফলটা, ধরুন তো ভাই, এই বিলুপ্ত প্রায় ফলটা, এটার নাম হচ্ছে চাম কাঁঠাল বা ঢেউয়া কাঁঠাল নামে অনেকেই অনেক জায়গায় পরিচিত। এটা কিন্তু খুবই সুস্বাদু একটি ফল, খুবই ভালো একটা ফল। দেখেন, এটা দেখতে কিন্তু কাঁঠালের মতনই। এটাকে অনেকে ঢেউয়া কাঁঠাল বলে, অনেকে চাম কাঁঠাল বলে। সুলান্তেন দেখেন, এই গাছটা গাছ পাকা ফল কিন্তু এটা আমরা সংগ্রহ করেছি। এই ফলটা কিন্তু খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণে। এই ফলটা দেখেন কাঁঠালের মতন, ইয়াগুলাও কিন্তু দেখেন সেম কাঁঠালের মতন। আর এটার মিষ্টতা না, এটা একটু টক মিষ্টি। আর এটা কিন্তু লবণ দিয়া বা ইয়া করে খাইতে কিন্তু খুবই সুস্বাদু। দেখেন চাম কাঁঠালটা কিন্তু চমৎকার একটি ফল। এই দেখেন আমার ভাই এই চাম কাঁঠালটাকে গাছ থেকে পেরে নিয়ে আসছে। হ্যাঁ, আর এই যে এই চাম কাঁঠালটা এখন আমরা খাবো। দেখেন কত সুন্দর, এটা একবারে আমরা দেখাচ্ছি কীভাবে একবারে কত চমৎকারভাবে এই ফলটাকে ছুলিয়ে নিচ্ছি। দেখেন একটার চেয়ে একটা, এটা কিন্তু টক মিষ্টি। আপনারা কিন্তু এটা যারা চিনেন না এই ফলটা কিন্তু খাইতে পারেন। এটা কিন্তু যত্রতত্র হয়ে থাকে, বন জঙ্গলে কিন্তু এই গাছটা হয়। এই গাছটা কীরকম হয় দেখতে, এই গাছটাও আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কাঁঠালটা ইয়ে করেন, আমি গাছটা দেখাচ্ছি। চমৎকার একটি ফল দেখেন, একবারে কিন্তু কোষগুলা লাগিয়ে আছে। এটা কিন্তু পেকে গেছে, পাকার পরে কিন্তু কাঁঠালের মতন ছোট ছোট কোষ, বীজগুলো একদম ছোট, কোষগুলো ছোট ছোট। আর গাছটা কেমন হয় আপনাদেরকে দেখাচ্ছি, কাঁঠালটা খেয়েও দেখাবো আপনাদের। এই দেখেন গাছটা আপনাদের দেখালাম, এই হচ্ছে চাম কাঁঠালের গাছটা। আর উপরে যে বড় গাছের ফল এটা দেখেন, এই যে বড় গাছটা, এই গাছটার ফল এটা। হ্যাঁ, গাছ পাকা ফল কিন্তু এটা কিন্তু বন জঙ্গল হয়ে থাকে, যতটুকু পাওয়া যায়। এটা কিন্তু বিলুপ্ত পায় ফলটা। এ দেখেন এই গাছের ফল এটা। এদিকে দেখেন এই চাম কাঁঠাল গাছটা দেখেন, আমি টেনে টেনে দেখাচ্ছি। গাছটা কিন্তু অনেক উঁচু হয়ে থাকে, আর এটা কিন্তু ভালো একটা কাঠও হয়, আর এটা অনেক লম্বা হয়, প্রচুর কাঁঠাল ধরে, ছোট ছোট কাঁঠাল প্রচুর ধরে। কিন্তু এরকম গাছ যদি আপনার বাড়ির আশেপাশে হয়ে থাকে কাটবেন না, এটা থেকে কিন্তু ছোট ছোট ফল হয়। ফলটা কিন্তু পুষ্টিগুণে সমৃদ্ধ একটি ফল। এই গাছে কিন্তু প্রচুর ফল আসে, কিন্তু বন জঙ্গলে কিন্তু এই কাঁঠালটা হয়ে থাকে। এখন আমরা খাবো। দেখেন খুব চমৎকার পেকে কিন্তু খুবই লাল টকটকা এই ফলটা। এটা কিন্তু চাম কাঁঠাল, আসলে খুবই সুস্বাদু টক মিষ্টি। দেখেন ভাই খাচ্ছে, কেমন লাগতেছে ভাই ফলটা?
মাশাআল্লাহ, খুব ভালো ভালো, আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি।
মিষ্টি না?
হুম,
দেখেন ফলটা খাচ্ছে, খুব টক মিষ্টি। মিষ্টি না টক?
মিষ্টি ও টক দুটোই।
টক মিষ্টি।
জি জি জি।
হ্যাঁ, টক মিষ্টি। আমি এটার কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে এই ফলটা কিন্তু আপনারা, আমিও খাচ্ছি ফলটা কিন্তু আপনারা খাবেন, এর প্রচুর পরিমাণ ভিটামিন আছে।
ফলটা কত সুন্দর ফল।
দেখেন আমার কাঁঠালটা কিন্তু আমি খাচ্ছি, এটা কিন্তু খুবই মিষ্টি একটা ফল, টক মিষ্টি, মিষ্টি না টক, যার মহিলারা কিন্তু খুবই পছন্দের। আর এরকমই যদি লবণ মরিচ দিয়ে খান আরো ভালো লাগে।
দেখেন এটার বীজগুলো দেখেন কিরকম, ভেজে খাইতে পারেন। ভেজে খাইলে কিন্তু, ভাজা খাইলে কিন্তু এটা চীনা বাদামের একটা সেন্ট বেরোয় এটা থেকে। আর এটার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন আছে, আপনারা কিন্তু এবার কাঁঠালটা খেতে পারেন। আর এটা হচ্ছে যত্রতত্র হয়ে থাকে, বন জঙ্গল হয়ে থাকে, আপনারা চাইলেই কিন্তু এখানে এটা সংগ্রহ করে জঙ্গল থেকে বা ইয়া থেকে বাড়ির আশেপাশে এরকম গাছ উঠে থাকে, আপনারা চাইলে এরকম গাছ থেকে ফল পেড়ে খাইতে পারেন। পাকা ফলটা খুবই সুস্বাদু, আপনারা খাবেন। ওকে ভিউয়ার্স, দেখালাম বিলুপ্ত প্রায় একটি ফল, এটার নাম হচ্ছে চাম কাঁঠাল বা ঢেউয়া কাঁঠাল, বিভিন্ন জনে বিভিন্ন নামে ডাকে। আপনারা কিন্তু এই ফলটা সংগ্রহ করে খাবেন, আর যত্রতত্র হয়ে থাকলে এই ফালাবেন না, এই ফলটা খাবেন। সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, পেজটাকে সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।